নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো ডালপুরি। শীতের সময় বেশি করে ধনেপাতার ব্যবহার করেই আমি ডালপুরিগুলো বানিয়ে ফেললাম। ছোলার ডালের ডালপুরি বানানোর জন্য প্রায় 300 গ্রাম ছোলার ডালকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলায় ভালো করে ডালটা ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধের সময় এখানে আমি 1 চামচ নুন দিয়ে দিয়েছি ও তেজপাতা দিয়ে আমি কড়াইতেই ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হতে হতে আমি 2 কাপ ময়দা মেখে নেব। এর জন্য দেখো আমি 2 কাপ ময়দা নিয়েছি আর এতে দিয়ে দিয়েছি 1 চামচ নুন, 1 চামচ চিনি এবং প্রায় 3 চামচ মতন আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। এবারে ময়ানটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে প্রয়োজন মতন অল্প অল্প করে জল দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। ময়দার ডোটার গায়ে অল্প একটুখানি তেল লাগিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখব। এদিকে দেখো আমার ডালটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই ডালের জলটা শুকিয়ে নেব। এই ডালের পুরির মধ্যে আমি একটু বেশি করে ধনে পাতা দেব, তাই দেখো এখানে প্রায় আমি 50 গ্রাম ধনে পাতা এভাবে কুচিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি মতন আদাকে টুকরো করে এবং একখানা শুকনো লঙ্কা। অল্প একটু জল ব্যবহার করে এটাকে আমি প্রথমে পেস্ট করে নেব। এই পেস্টের মধ্যেই সিদ্ধ ছোলার ডালটা দিয়েও এগুলোকেও আমি মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব, তবে খুব মিহি করে কিন্তু পেস্ট করব না। এখন পুরের জন্য একটা ভাজা মশলা বানাবো। এর জন্য দেখো আমি 1 চামচ ধনে, 1 চামচ জিরে এবং 1 চামচ মৌরি নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি এবং একদম শেষে আমি হাফ চামচ এখানে জোয়ান দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ভেজে নিয়ে একটু ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নিলাম। এখন ডালের পুরটা তৈরি করব। এই জন্য কড়াইতে আমি প্রায় 3 চামচ মতন সরিষার তেল দিয়ে দিলাম। এবারে অল্প একটু হিং, মানে প্রায় 1/4 স্পুন আমি এখানে হিং ব্যবহার করলাম। আর এরপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা এবং ছোলার ডালের পেস্টটা। কড়াইতে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। এটায় নুন দেওয়া ছিল কিন্তু চিনি দেওয়া ছিল না, তাই এখানে আমি
হাফ চামচ চিনি ব্যবহার করলাম।
আর চিনিটা যদি তোমরা না দিতে চাও সেটাও স্কিপ করলে হবে। ছোলার ডালের পেস্টটা খুব ভাজা ভাজা হয়ে এলে তখন আমি এখানে দিয়ে দিব গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটে ঢেলে আমি ঠান্ডা করে নেব। পুরটা এদিকে ঠান্ডা হোক, আমি ততক্ষণ ময়দাটা যে মেখে রেখেছিলাম ওটাকে আরও একটুখানি ঠেসে নিলাম, দিয়ে এর থেকে আমি লেচি কেটে নিলাম।
একটু বড় বড় করেই লেচিগুলো কেটে নিতে হবে। আমার 2 কাপ ময়দায় দেখো 6টা লেচি হয়েছে। এখন এই লেচির মধ্যে আমি খুব ভালোভাবে ছোলার ডালের পুরটা ভরে নেব। পুরটা যত বেশি ভরা যাবে ততই ডালপুরিগুলো খেতে সুন্দর হবে। তবে লক্ষ্য রাখতে হবে ফেটে যেন না যায়। দেখো আমি কিভাবে আস্তে আস্তে করে বেশি করে ছোলার ডালের পুরটা ভরছি। কত বেশি করে পুর ভরছো সেই হিসাবেও কিন্তু পরোটার স্বাদটা নির্ভর করে। প্রথমে আমি দেখো দুটো লেচি এইভাবে পুর ভরে নিয়েছি। এখন বেলার জন্য তেল ব্যবহার করব। আর তোমাদের যদি এই ডালপুরির রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলের রান্না ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে তেলের ব্যবহার করে বেলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ময়দা বা আটার ব্যবহার করতে পারো। তোমরা দেখেছোই ডালপুরিতে আমি কতটা পুর ব্যবহার করেছি, তাই এটাকে খুব পাতলা করে বেলবো না, একটু মোটা করে দেখো এইভাবে একটু মোটা করে বেলে নিলাম। এবারে ভাজার পর্বে চলে যাব। প্রথমে দু পিঠটা ভালোভাবে সেঁকে নিয়ে তারপরে আমি তেল ব্যবহার করে এটাকে ভেজে নেব। এইভাবে দু পিঠটাই বেশ ভালোভাবে ভেজে নেব। এই ডালপুরিগুলো খেতে এতই ভালো হয়, সামান্য একটু রায়তা বা আচারের সঙ্গেই এগুলো বেশ ভালোভাবে খাওয়া যায়। তবে পছন্দ মতন তরকারি দিয়েও কিন্তু তোমরা খেতে পারো। এই ডালপুরিগুলো আমি একটু বড় বড় করেই করে নিয়েছিলাম। এবারে এগুলোকে খাওয়ার সুবিধার জন্য এইভাবে টুকরো করে নিলাম।
তোমাদের দেখিয়ে দিই এই ডালপুরির ভেতরের পুরটা কতটা পুরু করে দিয়েছি। এইভাবে মোটা করে পুর ভরার জন্য ডালপুরিগুলো কিন্তু কোনো কিছু ছাড়াই বেশ ভালো লাগে খেতে। তবে এখানে আমি এই ডালপুরিগুলো একটু টক মিষ্টি ঝাল আচার এবং একটু দইয়ের রায়তার সঙ্গেই পরিবেশন করব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপি ভালো লাগলে আমার বন্ধু হয়ে পাশে থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।